হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা রুপসদী গ্রাম উত্তর বাজার বা বালুয়াকান্দি বাজার বলে এটাকে। তো আজকে ঘুরে ঘুরে সেই বাজারটি আপনাদেরকে দেখাবো, তো চলুন দেখতে থাকি। আর আমি এই যে বাজার, এই বাজারের যে একটি মাঠের একদম মাঝখানে আমি আছি। তো এদিকে দেখতে পাচ্ছেন বাঁশের কঞ্চা মঞ্চা এইসব অনেক কিছু, আর এদিকে তেরপাল, বৃষ্টির জন্য যে কাপড় টাপড় এইসব। আর সামনে ওইদিকে মিষ্টি আলু বেচা কেনা চলতেছে, আলু বেচা কেনা চলতেছে। আর এদিকে সামনে হচ্ছে হাঁস মুরগি, আর মাঝখানে হচ্ছে গিয়ে বিভিন্ন গাছগাছালি নার্সারির দোকান। আর ওই পাশে হচ্ছে কবুতরের হাট, আর সামনেই হচ্ছে গিয়ে বরাবর সোজা গরু এবং বাঁ পাশে হচ্ছে ছাগলের হাট। আর মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় বড় সাইজের কাঁঠাল আসছে। তো কাঁঠাল ভাঙি এই সময় মৌসুমি ফল এগুলো। তো এগুলো দেখলেও চোখের একটা শান্তি লাগে, কীভাবে সুন্দর সুন্দর বড় বড় যে ফলগুলো ভাঙে, কি সুন্দর একটা গ্রান আছে। অথচ তরমুজের কোনো গ্রান নাই, কিন্তু খেতে বেশ ভালো। আর বাঙ্গির একটা খুব সুন্দর গ্রান, কিন্তু খেতেও খারাপ না, ভালোই লাগে। তবু বাঙ্গি কেমন যেন একটা মূল্যহীনভাবে দাঁড়ায়। তো আজকে তরমুজগুলো একদম টকটকে লাল, আজকে কাটা কুটা অনেক বেশি, কারণ এখন সিজনের শেষ পর্যায়ে তরমুজ, যার কারণে এখন বাড়তি দামও একটু বাড়তি। তো আপনাদেরকে এদিকে থেকে একটু ঘুরে ঘুরে দেখাই।
আর আপনারা যারা এই ধরনের লাকড়ির ম্যাজিক চুলা নিতে চান, সরাসরি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া।
যাই লোকজনের জন্য হাঁটা চলাচল একটু দুষ্কর। আজকে বেশ ভালোই জমজমাট মনে হচ্ছে আমার কাছে আজকের বাজারটি। তো এদিকে সব ফলের দোকান, সামনে সামনে কাঁঠাল ফল, আর লেবু তো উঠা ভরে গেছে। আর সামনে হচ্ছে গিয়া ওই ছাগল, গরু ছাগলের হাট। তো আপনাদেরকে আজকে এদিকে ফলের দোকানগুলো একটু দেখাই। বাইল্লাকান্দি বাজার প্রতি সাপ্তাহিক একটি হাট, প্রতি বুধবার এই হাটটি হয়ে থাকে। ঠিক এইভাবে এখানে হাটগুলো বসে থাকে, ফলের দোকানগুলো দুই পাশে নিয়ে। আহা, এদিকে বোম্বাই মরিচ যেমন কালার, খাইতো সেই স্বাদ। ভালো আছেন নি?
হ্যাঁ ভালো।
আরে আমার ভালো আছেন না? আগের একটা ভিডিও তো ছিলেন না?
না, আগে একটা করছিলাম গ্রামের মধ্যে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আছেন ভালো না?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তো আমার একজন সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেছে। তো এই যে এখন চলে আসি যে বিভিন্ন যে ড্রাই ফ্রুটস, বিস্কুট, এই ধরনের এই সাইডগুলোতে ড্রাই ফ্রুটগুলো হয়ে থাকে, আপনাদের দেখাই। আর এই যে বলেছিলাম যে তেরপাল কাপড় এইদিকে এই পর্যন্ত।
আচ্ছা, আপনাকে দেখাইতাম। আচ্ছা ঠিক আছে, আছেন ভালো না? আচ্ছা যাক, ধন্যবাদ। তো হচ্ছে এদিকে ড্রাই ফ্রুট, আর ভিতরে চলে গেলে ওদিকে কাঁচা বাজার, আর ভিতরে বিভিন্ন বাজার আছে। তো বাঁ দিকে আপনাদেরকে একটু দেখা, আজকে ভিডিওটা ইনশাল্লাহ একটু বড় করবো, সেই সাথে চেষ্টা করবো পুরো হাটে একটু একটু করে ধারণা দিতে। এদিকে হচ্ছে এই যে ঝাড়ু, তেরপাল, আর সামনে গেলে একটু মিষ্টি আলু দেখা পাবো। মিষ্টি আলুগুলো দেখতে সেই সুন্দর লাগতেছিল। আর এটাকে কি বলে, এর তুষার, এটা কি করে? হ্যাঁ, খেওড়া, খেওড়া। আর হচ্ছে কোলা, ও মুরগি রে, যে সামনে হচ্ছে মিষ্টি কুমড়া, আর এখানে যে পেয়ারা। বেশ বেশ ভালোই লাগছে মাশাল্লাহ। এই দেখি সাবধানে পা, এই যে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া সব একসাথে আসছে দুই পাশেই। এই মিষ্টি আলু আজকে দেখি একটু মিষ্টি আলু কত করে দিচ্ছে, কত করে দিচ্ছে আজকে ভাই? 120 মানে পাল্লা, পাল্লা 120। তো এখন দেখি একটু কাদা পানি। তো আপনাদেরকে একটু ওই যে হাঁস মুরগি দিকে নিয়ে যাই। হ্যাঁ, জামুকান্দা দিয়ে ওখানে গিয়ে তারপরে রেকর্ড করতেছি। এই তো চলে আসছি হাঁস মুরগির হাটে। একটুখানি সাইডে একসাথে সবকিছু এদিকে বসে। ও এখানে তিথি দেখে কি জানি বলে ভুলে গেছি, কি জানি কয় এটাকে, টার্কি নাকি? টার্কি না, টার্কি। কেমন কি বিক্রি করছেন কাকা? ভাই কেমন বিক্রি করেন দামে, কেমন দামে বিক্রি করতেছেন? 4 থেকে 5 হাজার টাকা, 5,500 টাকা, 10 কেজি প্লাস আছে যে টার্কি মুরগি। যাক মাশাল্লাহ। তো আমাদের বাইল্লাকান্দি হাটে আজকে প্রথমে এই মুরগিগুলো দেখছি। উফ, কি সুন্দর লাভ দেয়। তো আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে আরো হাটটা দেখাই। এখানে চীনা হাঁস দেখা যাচ্ছে। আসলে এখানে লোকজন অনেক বেশি, সমস্যা ছিল না, কিন্তু মহিলা মানুষ আছে মাঝখানে, এই জন্য ভিডিও করতে একটু সমস্যা হয়। আমি চাই না যে কোনো মহিলা মানুষ ওনার ফেস আমার ক্যামেরায় ধরা পড়ুক।
এই যে হাঁস, ওই যে এখন ওইদিকে বেশিরভাগ হাঁসেরই ছিল, এদিকে সব মুরগি, এদিকে সব মুরগির হাট। তো মুরগির হাট দেখানো হয়ে গেছে, হাঁস মুরগির হাট। তো হচ্ছে ওইদিকে গরুর হাট, আর সামনে ছাগলের, মাঝখানে তো নার্সারি, আর এদিকে যে পাখি এবং কবুতরের হাট। তো আপনাদেরকে পাখি এবং কবুতরের হাটটা একটু ঘুরে দেখাই, সামনে গিয়ে দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে চলে আসছি, যেখানে খরগোশ আছে, পাখি এবং কবুতরের হাট এটা। আজকে আসলে অনেক জমজমাট হয়েছে, আর আসছি আমি অনেকদিন পর এখানে। সেই রমজান মাসে আসা হয়েছিল, আর আসা হয় নাই। তো ওই বুঝতে পারতেছেন আজকে বেশ ভালোই জমজমাট আছে আজকের হাটটি। তো এবার চলুন গরুর হাটে চলে যাই। ওই যে গরুর হাট দেখা যাচ্ছে, এই যে চলে আসছি গরুর হাটে। ও চেতা একটা গরু দেখা যাচ্ছে এখানে, দুইটা লাগিয়ে গেছে। তো হচ্ছে অবস্থা। আর এখানে একটা বিগেস্ট অনেক বড় সাইজের একটা গরু দেখা যায় মাশাআল্লাহ। আজকে গাই গরু দেখা যায় বেশি, আজকে গরু একটু কম উঠছে। আচ্ছা এটা গরুর হাট, আর সামনে হচ্ছে গিয়ে গরু, এই ছাগলের হাট। এটা ভেড়া, একটা ব্যারিকেড দেওয়া আছে সামনে। আজকে ছাগল আসছে অনেক বেশি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন রুপসদী বৃন্দাবন উচ্চ বিদ্যালয়। তো এই ছিল আজকের বাইল্লাকান্দি বাজারের হাটের ভিডিও। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।